ছাগলগুলো কখন নিয়ে আসেন মাঠে?
বেলা 9টার দিকে।
দুপুরে খাবার দাবার তাই এই ছাগল কখন বাসায় নিয়ে যাবেন?
খাওয়া হয়নি। সন্ধ্যায়।
এই দুপুরে না খেয়ে থাকবেন?
হ্যাঁ।
শুনতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি এখন অবস্থান করছি মিরপুর উপজেলার স্বরূপদার যে মাঠ, একটি ফাঁকা মাঠ, সেখানে যাচ্ছিলাম। এমন সময় দেখলাম যে মাহের আলী চাচা উনি অনেকগুলো ছাগল নিয়ে মাঠে রাখছেন। তা ভাবলাম যে চাচার সাথে একটু কথা বলি এবং তার ছাগলগুলোর বিস্তারিত দেখে আসি। চলুন আমরা দেখে আসি চাচার ছাগলগুলো কীভাবে লালন পালন করে। চাচা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মাহের আলী।
এই যে ছাগল দেখতে পাচ্ছি, এখানে কতগুলো ছাগল?
28টি।
এই ছাগলের খাবার দাবার কি?
খাদ্যই তো খুব অভাব, খুবই অভাব। ঘরের সমস্যা, খাদ্যেরও সমস্যা। এই মাঠে ঘাটে কষ্ট মষ্ট করে একটু খোয়াতে হয়।
এই ছাগল কতদিন পোষেন আপনি?
আর 4-5 বছর।
4-5 বছর। আমি তো দেখতে পাচ্ছি অনেকগুলো ছাগলে, কয়টা ছাগল দিয়ে শুরু করছিলেন?
প্রথম দুটো থেকে।
দুইটা থেকে?
জি।
এই যে মাঠে এগুলো চড়ান নাকি?
জি।
এই যে তামাকের মাঠ, এই তামাক খায় না ছাগলে?
খায়।
তামাক খায় ফেলে?
হ্যাঁ।
এটা শুনলাম যে তামাকের অনেক গন্ধ, এই জন্য খায় না।
না, এটা আমাকে এই কলি খায়।
তাই আপনার ছাগলের রোগ মানে অসুখ বিসুখ কেমন?
অসুখ বিসুখ খুব।
মারা যায় কেমন ছাগল?
মারা যায়নি এ পর্যন্ত একটাও।
ও, তো চিকিৎসা এগুলো কোথায় থেকে করেন?
উপজেলায় থেকেই ওই ফর্মুলা নিয়ে আসি, উপজেলার।
মিরপুর উপজেলার?
হ্যাঁ।
এমনি ছাগলের ভ্যাকসিন ট্যাকসিন দেওয়া আছে?
হ্যাঁ, দেওয়া আছে।
তো যারা ছাগল পুষে তাদের উদ্দেশ্যে আপনি একটু বলেন যে তারা কিভাবে লাভবান হতে পারে, ছাগল কিভাবে পুষলে?
না, ছাগল পুষলে ছাগল যদি কোনো দুর্ঘটনা না হয় তো ছাগলে লাভবান আছে।
তাই?
আমার এই 2-2.5 লাখ টাকা বছরে বিক্রি হয় জি।
ছাগল? ও, তো এখন এই ছাগল যে পুষেন, এখানে কি সরকারি সুযোগ সুবিধা কিছু পান?
এক চার না পাইনি।
কোথাও গেছেন, অফিসে গেছেন?
হ্যাঁ, অফিসে গেছি, অফিসে তবু একটা দিছিল, কিমড়ির হতে একটা দিছিল খালি।
তাই? তা আপনার চাওয়া কি, মানে সরকারের কাছে কি দাবি?
কি দাবি, আমি ছাগল পুষতে পারছি নি, আমি অনেক আবদার করি, কিছুই বলে না।
তাই? যাই হোক, আমাদের এই ভিডিওগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা দেখবেন অবশ্যই দেখবে। যদি কোনো সুযোগ সুবিধা থাকে সরকারিভাবে, তাহলে আমরা যেমন মিরপুর উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আছেন, তারাও ভিডিওটা দেখবেন। যদি কোনো সুযোগ সুবিধা থাকে অবশ্যই আপনার তারা ব্যবস্থা নেবে, আপনি অফিসে যাবেন।
আচ্ছা। আর বড় রাখিনি।
ও।
পালা কষ্ট না। ওরে বা। বাবু, এখন আমার
দেখতে পাচ্ছেন যে ছাগলগুলো কিন্তু মাঠে চড়ছে। এটা কিন্তু স্বরূপদা থেকে যে মাঠ মিরপুর হয়ে গেছে, সেই মিরপুরের দিকে। এখানে কিন্তু তামাক গাছ দেখতে পাচ্ছেন, এই যে তামাক, এই তামাক গাছ কিন্তু ছাগল বা অন্য অন্য কোনো প্রাণী কিন্তু এগুলো খায় না। ছাগলগুলো অনেক সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছিলাম। আমি এখান দিয়ে যাচ্ছিলাম, দেখলাম যে একটি ছাগল, অনেকগুলো ছাগল। তাই ছাগলগুলো দেখার জন্য, ভিডিও করার জন্য লোভ সামলাতে পারলাম না, তাই ভিডিওটা করা।
এই যে তামাক গাছ, যেটা কিনা সিগারেটে, বিড়িতে ইত্যাদি বিভিন্ন নেশা জাতীয় দ্রব্যতে ব্যবহার করা হয় তামাক।
বড় বাবু, এই যে ছোট ছাগলের বড় বড় বাবু যা দিলে তোমার ফটো তুলতে হবে, তোমার ফটো উঠতে হবে।
এগুলো কি ইয়েতে কিভাবে রাখেন, বাসায় কিভাবে রাখেন?
হ্যাঁ, এতদিন খুব কষ্ট ছিল, আমার খুব থাকতো, থাকতো। আজ গত 4-5 দিন খুব কষ্ট করে কিস্তির বাদে টাকা আনি গাছ বাঁশ কিনে চাটাই করেছি, এতক্ষণ চালা বাসা।
ও
আমার দুটো ছেলে, আমার মাস্টার্স কমপ্লিট।
যাক, এগুলো কিন্তু আমাদের তামাক গাছ, এটা কিনা কুষ্টিয়ায় বিখ্যাত যে তামাক চাষ, সেই তামাক চাষ হয়ে থাকে এখানে। এখান থেকে তামাকের ভিতরে কিন্তু ছাগলগুলো মাঠে অনেকগুলো ছাগল, প্রায় 28 থেকে 30টা ছাগল। এই তামাক গাছ কিন্তু ছাগল খায় না।